কই মাহির শূন্য রাগর যে ওঠো শহীদিতা বুকে নিয়ে সুফিয়ান মতো বাদ হলে এখন থেকে থাকো তৈরি হয়ে কই মাহির শূন্য রাগর যে ওঠো শহীদিতা বুকে নিয়ে সুফিয়ান মতো বাদ হলে এখন থেকে থাকো তৈরি হয়ে আসবে মহাকাল রুখতে হবে দাজ্জাল আসবে মহাকাল রুখতে হবে যার এক হাতে থাকবে এক হাতে থাকবে জাহান্নাম মানুষকে বলবে দেখে দেখে আমি তো তোমাদের খোদা মহান যার এক হাতে থাকবে জান্নাত এক হাতে থাকবে জাহান্নাম মানুষকে বলবে ডেকে ডেকে আমি তো তোমাদের খোদা মহান যার দিলে থাকবে না তো সে বেঈমান মুমিন বলবে ডেকে ইমান নিয়ে বুকে নিশ্চিত তুই দজ্জাল আসবে মহাকাল রুখতে হবে দজ্জাল আসবে এই মহাকাশ রুখতে হবে বিশ্বের চারিদিকে মুমিন মরছে ঢুকে একটু কি দিলে দয়া হয় না ওরে কাপুরুষ ঘরে বসে ভাবছো হিসাব খুসে এখনো কি সময় হলো না আজ বিশ্বের চারিদিকে মুমিন মরছে ঢুকে একটু কি দিলে দয়া হয় না ওরে কাপুরুষ ঘরে বসে ভাগ্য হিসাব কষে এখনো কি সময় হলো না মুমিনরা হয়ে যাবে مظلوم দজওয়ায় হিন্দ ভাঙবে পদে পদে আসবে মুসিব চারিদিকে পড়বে পাপের ধুম মুমিনরা হয়ে যাবে مظلوم দজওয়ায় হিন্দ ভাঙবে ঘুম পদে পদে আসবে মুসিব চারিদিকে পড়বে পাপের ধুম মূর্খরা গর্বে সমাজ উঠে যাবে লে মোলাম। মূর্খরা গর্বে সমাজ উঠে যাবে আসছে কি মত রুখতে মুসিব থাকছে আজান বেলাল আসবে মহাকাল রুখতে হবে দজ্জাল আসবে মহাকাল ufte hobe dajjal